দু হাজার চব্বিশ নবদ্বীপ মণ্ডল পরিক্রমার আজ শুভ উদ্বোধন এবং অধিবাস অনুষ্ঠান। প্রিয় বন্ধুরা, শ্রীধাম mayapur iskcon থেকে আমরা এখন যাচ্ছি চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থানে। দেখতেই পাচ্ছেন গৌরনিতাইকে সঙ্গে করে নিয়ে আমরা যাচ্ছি চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থান, আর সেখানে গিয়ে হবে অধিবাস অনুষ্ঠান। আর তার জন্য দেখতেই পাচ্ছেন হাজার হাজার ভক্তরা তারা কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করেছে, কেননা আগামীকাল নবদ্বীপ মণ্ডল পরিক্রমার প্রথম দিন, আর তার জন্য আজ হচ্ছে সংকল্প এবং অধিবাস। দেখতেই পাচ্ছেন পিছনে রয়েছে ইসকন টিওভিপি, যেটি পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সবথেকে বড় মন্দির। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু শ্রীধাম মায়াপুর ইস্কনে বেশ কয়েকটি গ্রুপ এখানে কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে, কারণ এত দর্শনার্থী এবং এত ভক্ত যে কারণে একটা গ্রুপের মধ্যে করানো সম্ভব নয়। তার জন্য করা হয়েছে হিন্দি গ্রুপ, বাংলা গ্রুপ। বাংলা গ্রুপের চারটে গ্রুপ করা হয়েছে, একটা হচ্ছে নামহট্ট, আর একটা করা হয়েছে গীতা একাডেমি। নামহট্টের দুটো গ্রুপ, গীতা গ্রুপ, গীতা একাডেমির দুটো গ্রুপ, এবং রয়েছে হিন্দি গ্রুপ, ইন্টারন্যাশনাল গ্রুপ, এমন অনেক কয়েকটি গ্রুপ রয়েছে, এবং রয়েছে সাউথ ইন্ডিয়ান গ্রুপ। প্রিয় বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন তার মানে কত ভক্ত হতে চলেছে। আর এবছর তো রেকর্ড সংখ্যক ভিড় হতে চলেছে, কেননা মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা অলরেডি শেষ হয়ে গেছে, তার জন্য অসংখ্য দর্শনার্থী এবং ভক্তরা এসেছেন। আর আজকে এই সংকল্প অনুষ্ঠানে প্রত্যেকেই কিন্তু একসঙ্গে জয়েন্ট করেছে। এটি হচ্ছে ভোরবেলা, মানে পাঁচটা থেকে এটি কিন্তু এই র্যালিটি কিন্তু স্টার্ট হয়ে গেছে। মঙ্গল আরতির পরের থেকেই কিন্তু এই র্যালিটি স্টার্ট হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমার এ টু জেড আপনাদের সামনে Mayapur vlog তুলে ধরার চেষ্টা করবে। তার জন্য Mayapur vlog ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, এই যে র্যালিটি, এটি কিন্তু পুরোপুরিভাবে লিড করছে, দেখতে পাচ্ছেন আমাদের ইস্কনের মহারাজ ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ, তিনি দেখতে পাচ্ছেন আরও রয়েছে অনেক মহারাজরা। তিনি প্রভু মানে প্রত্যেক লেকচার দিতে দিতে তিনি যাচ্ছেন এবং টেলিকাস্ট হচ্ছে সেটা আপনারা Mayapur TV থেকেও সেটি সরাসরি দেখতে পারেন। প্রিয় বন্ধুরা, এত দুর্লভ সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। Mayapur vlog প্রতিদিন সকালবেলা হয়তো লাইভ দেবে, আর বিকেল ছটার মধ্যে আপনাদের সামনে সারাদিনের স্পেশাল কিছু পার্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গৌরনিতাইকে কত সুন্দরভাবে সাজিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আর পিছনে রয়েছে প্রশাসন, এবং প্রশাসন যথেষ্টভাবে সক্রিয়ভাবে এখানে দেখতে পাচ্ছেন এই কার্যগুলো সম্পূর্ণ করে চলেছে। আর ইস্কনের আমার যারা সিকিউরিটি ভাইরা রয়েছেন এবং প্রভুরা রয়েছেন, প্রত্যেকে খুব দায়িত্ব সহকারে কিন্তু এই প্রোগ্রামটি যাতে সাফল্যমণ্ডিত হয় সেই চেষ্টাটিই করে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমায় অংশগ্রহণ করতে পারছেন না, তারা ভার্চুয়ালিভাবে অবশ্যই কিন্তু অংশগ্রহণ করবেন এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমায়। প্রিয় বন্ধুরা, এই ভোরের মনোরম পরিবেশ এবং অপরূপ সৌন্দর্য আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। Mayapur vlog মায়াপুরের সমস্ত খুঁটিনাটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে, কারণ মায়াপুর ভ্লগকে আপনারা যথেষ্ট ভালোবাসা প্রতিনিয়ত দিয়ে থাকেন। আর যারা আসতে পারছেন না, অবশ্যই বাড়িতে বসে মায়াপুর ভ্লগের সঙ্গে থাকুন এবং প্রতিদিনের সুন্দর সুন্দর এপিসোড এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমার আপনারা বাড়িতে বসে এর লাভ গ্রহণ করুন। প্রিয় বন্ধুরা, চলুন এই স্থান থেকে আমরা এখন যাব যোগপীঠ, যেখানে আছে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থান। সেই স্থানে যে নিম গাছটি আজও অবস্থান করেছে সেটি আপনাদের দর্শন করাবো। আরও সেখানে রয়েছে সুন্দর একটি মন্দির রয়েছে, সেই মন্দির দর্শন করাবো এবং সেখানে হচ্ছে অধিবাস অনুষ্ঠান, সেগুলোকেও আপনাদের দর্শন করাবো। তারপর আবারও আমরা ফিরে আসবো শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, আপনারা জানেন যে শ্রীধাম মায়াপুরে দেশ বিদেশ থেকে হাজারো হাজারো ভক্তরা তারা কিন্তু ছুটে আসে। কিসের লোভে ছুটে আসে? ভগবানের প্রেমের আশায়, ভগবানের প্রেম লাভের আশায়। প্রিয় বন্ধুরা, আপনারা যারা বাড়ির কাছে থেকেও এই লাভ গ্রহণ করতে পারছেন না, মনে করবেন আপনার দুর্ভাগ্য সেটা। তো এখনো কিন্তু সময় আছে, আপনারা এখনো লাগেজ গুছিয়ে নিন, আজ রাতের মধ্যেই আপনারা চলে আসতে পারেন। কারণ আপনারা যাতে আসতে পারেন এর আগে থেকেই আমি লাইভে সুন্দরভাবে আমি বলে দিয়েছি কেমনভাবে আপনারা এই পরিক্রমা করবেন বা কি কি এর প্রসেস আছে, রেজিস্ট্রেশন ফি বা কত আছে, প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি এ টু জেড আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো সেগুলো আপনারা যারা দেখেছেন অবশ্যই আপনারা এসেছেন। আর যারা এই ভিডিওটি এখন দেখছেন অবশ্যই কিন্তু আপনারা চলে আসতে পারেন, এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমায় অংশগ্রহণ করতে পারেন। এই যে যে আঠারোশো টাকা এর রেজিস্ট্রেশন ফি, এবং এই আঠারোশো টাকার মধ্যে আপনাকে থাকা খাওয়া সমস্ত কিছুই কিন্তু থাকবে। তো চিন্তার আর কি আছে, চলে আসুন নবদ্বীপ মণ্ডল পরিক্রমা করুন এবং আপনাদের মানব জীবনকে সার্থক করে ফেলুন। প্রিয় বন্ধুরা, হাজারে হাজারে দর্শনার্থী এবং ভক্তরা কিন্তু এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমায় অংশগ্রহণ করেছে, দেশ বিদেশ থেকে ছুটে এসেছে। বহুত বিদেশি, আমেরিকা, ইউরোপ, জার্মান, ফ্রান্স, বহুত কান্ট্রি থেকে তারা কিন্তু ছুটে এসেছে এবং বাংলাদেশ থেকেও কিন্তু অনেক দর্শনার্থী এবং ভক্তরা এসেছেন। দেখতেই পাচ্ছেন কত দর্শনার্থী এবং ভক্ত, আর তারই মাঝে আমি যেন নিজেকে হারিয়ে ফেলছি, কেননা এত ভক্ত সঙ্গের মাঝে সত্যি মানে এ একটা আলাদা অনুভূতি। এই অনুভূতি সত্যি কখনো এরকমভাবে সামান্য ন দশ মিনিটের ভিডিওর মধ্যে আমি হয়তো তুলে ধরতে পারবো না। দেখতেই পাচ্ছেন গৌরনিতাইকে সঙ্গে করে নিয়ে ব্রহ্মচারী প্রভু তিনি এসেছেন এবং তিনি এই পরিক্রমায় অংশগ্রহণ করেছেন। প্রিয় বন্ধুরা, হেঁটে হেঁটে খালি পায়ে কেউ বা আসেন, অনেক রকমভাবে তারা এই পরিক্রমাটি অংশগ্রহণ করেন। প্রিয় বন্ধুরা, এই পরিক্রমায় অংশগ্রহণ করতে গেলে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, সেটা নিয়েও কিন্তু আমি সুন্দর একটি লাইভ আমাদের Mayapur vlog ইউটিউব ফেসবুক পেজে আমি কিন্তু করে দিয়েছি, আপনারা সেগুলো দেখবেন, দেখে হয়তো আপনারা বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন গৌর পূর্ণিমা মহোৎসব দু হাজার চব্বিশ, তার সুন্দর ব্যানার অলরেডি লেগে গেছে। কেননা গৌর পূর্ণিমা মানে রংদোল, আর এই রংদোল উপলক্ষে কিন্তু শ্রীধাম মায়াপুরে এরকম অনুষ্ঠানটি হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, এটি কিন্তু এবছর প্রথম নয়, প্রতি বছর প্রতি বছর এই যে যে নবদ্বীপ মণ্ডল পরিক্রমা, এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমা চৈতন্য মহাপ্রভুর আমল থেকে হয়ে আসছে। মহাপ্রভু করেছেন, এখন আমরা করছি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা এখন চলে এসেছি চৈতন্য মহাপ্রভুর সেই আবির্ভাব স্থান, আর এটি দেখতে পাচ্ছেন সেই পাঁচশো বছর আগেকার নিম গাছ, যেটি আজও এখানে অবস্থান করছেন। আর পাশেই রয়েছেন আহ চৈতন্য মহাপ্রভুর সেই বাল্যলীলার সুন্দর এখানে আপনারা আসলে অবশ্যই দর্শন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই মন্দিরটি খুবই সুন্দর, এখানে সুন্দর প্রসাদের ব্যবস্থা আছে। আপনারা যখন আসবেন এখান থেকে অবশ্যই প্রসাদ পাওয়ার চেষ্টা করবেন, কারণ শ্রীধাম মায়াপুরে আসলে সর্বপ্রথম আপনাদের এই স্থানে, শুধুমাত্র আপনাদের নয়, আমাদের প্রত্যেকেরই এই স্থানে একবার করে আসা উচিত প্রতিদিন, আমরা যারা সময় সুযোগ পাই। কেননা আমার গৌর এই স্থানে আবির্ভাব হয়েছে, এটি তো আমার পরম সৌভাগ্য। আমেরিকা, ইউরোপ, জার্মান, ফ্রান্স থেকে ছুটে আসছে কয়েক হাজার কিলোমিটার দূরে, আর আমরা তো মাত্র কয়েক কিলোমিটার, পাঁচ কিলোমিটার, ছ কিলোমিটার, দশ কিলোমিটার, কেউ বা একশো কিলোমিটারই বা ধরে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই মন্দিরের মধ্যে রয়েছে চৈতন্য মহাপ্রভু এবং লক্ষ্মীপ্রিয়া, বিষ্ণুপ্রিয়া রয়েছেন এবং আরও অনেকেই রয়েছেন এখানে। তো আপনারা আসলে অবশ্যই দর্শন করবেন। এটি হচ্ছে আমাদের পরিক্রমার গৌর নিতাই, এবং গৌর নিতাইকে কত সুন্দর লাগছে দেখেছেন, কত সুন্দর সাজিয়ে রাখা হয়েছে, আর সঙ্গে রয়েছে প্রভুপাদ। প্রিয় বন্ধুরা, এই যে দুর্লভ সুযোগ সত্যি মানে ভাগ্যে না থাকলে এটা সত্যি হয় না। আর আমরা অনেক সময় যে ভাগ্যে দোষ দিই, এটা কিন্তু করা উচিত না, আমাদের নিজেদেরও কিছু দোষ আছে। দেখতেই পাচ্ছেন এখানে এসে উপস্থিত হয়েছে লোকনাথ স্বামী গুরু মহারাজ। তো তার দুর্লভ দর্শন আপনাদের সামনে আমি করানোর চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন লোকনাথ স্বামী গুরু মহারাজ, খুব সুন্দর হরিনাম। আর অলরেডি আমাদের কিন্তু শেষ হয়ে গেছে আমাদের এই অধিবাস অনুষ্ঠান, এখন আমরা ফেরার পালা। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আরও একবার বিনম্র অনুরোধ, আপনারা সময় সুযোগ পেলে এটি কিন্তু হাতছাড়া করবেন না। আপনারা আসুন, এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমায় অংশগ্রহণ করুন এবং আপনাদের মানব জীবনকে সার্থক করে ফেলুন। প্রিয় বন্ধুরা, আজ আছি কাল নেই, কাল হয়তো আপনাদের সঙ্গে কথা নাও হতে পারে। তো তার জন্য এমন দুর্লভ সুযোগ আমরা আজ যদি হাতছাড়া করি, তাহলে হয়তো আমরা নিজেকেও ক্ষমা করতে পারবো না। প্রিয় বন্ধুরা, দূরে রয়েছে টিওভিপি, যেটি ছিল আমাদের প্রভুপাদের একটি ড্রিম প্রজেক্ট, সেটি কিন্তু অলরেডি বাস্তবায়িত হতে চলেছে। এটি কিন্তু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মন্দির। এই মন্দিরটি হবার আগেও কিন্তু শ্রীধাম মায়াপুর কিন্তু একটি মিনি ওয়ার্ল্ডে পরিণত হয়েছে, কেননা এখানে দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ দর্শনার্থী প্রতি বছর এই স্থানে দর্শন করতে আসে। আর এই মন্দিরটি কমপ্লিট হয়ে গেলে তাহলে তো আর কোনো কথাই নেই, তখন যে লাখে লাখে দর্শনার্থী আসবে। প্রিয় বন্ধুরা, আপনারা ভাবতে পারছেন কত দর্শনার্থী আসতে চলেছে শ্রীধাম মায়াপুরে। প্রতিদিন কিন্তু এমন দর্শনার্থী আসতেই চলেছে। আপনারা যারা বাড়ির কাছে থেকে এটা মিস করে যাচ্ছেন, সেটা আপনাদের দুর্ভাগ্য। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে Mayapur vlog-এর সঙ্গে জুড়ে থাকুন, যাতে Mayapur vlog Mayapur তথা ভারতবর্ষের বিভিন্ন স্থানের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে তুলে ধরতে পারে। প্রিয় বন্ধুরা, আপনাদের ভালোবাসায় Mayapur vlog দুইশোকে সাবস্ক্রাইব সম্পূর্ণ হয়েছে। আপনাদের ভালোবাসা থাকলে কখনো দেখবো আমি ঘুম থেকে উঠে ওয়ান মিলিয়ন সম্পূর্ণ হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি সত্বর সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুরা, হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, জয় নবদ্বীপ মন্ডল পরিক্রমা কি জয়, হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ।